নারায়ণগঞ্জের আড়াই হাজারে চার আওয়ামী লীগ কর্মীকে হত্যার ঘটনায় তেইশ আসামির সবাইকে ফাঁসির আদেশ দিয়েছে আদালত। দুপুরে নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক কামরুন নাহার এ রায় দেন। পনেরো বছর পর আলোচিত এ হত্যা মামলার রায় দেওয়া হলো।
আলোচিত এই মামলার রায় উপলক্ষে সকাল থেকেই ভিড় নারায়ণগঞ্জ আদালত চত্বরে। কড়া নিরাপত্তায় হাজির করা হয় উনিশ আসামিকে। দুপুর সাড়ে বারোটার দিকে বিচারক কামরুন নাহার মামলার তেইশ আসামির মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেন। এর মধ্যে আদালতে উপস্থিত ছিলেন উনিশ জন, বাকি চার আসামি পলাতক। একুশ সাক্ষীর মধ্যে ষোলো জনের সাক্ষ্য গ্রহণ শেষে এই রায় দেয়া হল।
আজকে যে রায়টা হলো এটা একটা যুগান্তকারী রায়। এই মামলা মোট যে তেইশ জন আসামির কথা বলেছিলাম যে চারজন পলাতক, এই তেইশ জনেরই এর এক থেকে তেইশ নম্বর পর্যন্ত প্রত্যেকের মৃত্যুদণ্ড হয়েছে।
তবে রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার কথা জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী।
ক্লায়েন্টদের বক্তব্য, তারা এই আজকের রায়ে তারা সংক্ষুব্ধ। উক্ত রায়ের বিরুদ্ধে তারা মহামান্য উচ্চ আদালতে যাবে এবং তাদের বিশ্বাস মহামান্য উচ্চ আদালতে গেলে সেখানে ন্যায় বিচার অবশ্যই পাবে।
দু হাজার দুই সালের বারোই মার্চ সকালে আড়াই হাজারের জালাকান্দি গ্রামের বাড়ি থেকে আওয়ামী লীগ কর্মী বাবেক, তার ফুফাতো ভাই বাদল ও তাদের স্বজন ফারুক ও কবিরকে ডেকে নিয়ে নির্যাতনের পর পুড়িয়ে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দেন তৎকালীন সদাসদী ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল বাশার কাশু। দীর্ঘ পনেরো বছর পর বিচার পেয়ে খুশি নিহতের স্বজনরা।
এই সুখে সুখে আমার বাবা উনি ইন্তেকাল করেছেন, সেই বিচার দিকে যেতে পারেননি। তাই আমি আজ সেই বিচার পেয়ে সরকারের কাছে আমি চিরকৃতজ্ঞ।
মামলা থেকে বাঁচতে দু হাজার চোদ্দ সালের একুশ অক্টোবর আওয়ামী লীগে যোগ দেন মামলার প্রধান আসামি আবুল বাশার কাশু। এ নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয় সে সময়। Independent news desk.